যাত্রা শুরু তালডাংরা বিদ্যামন্দির পাবলিক স্কুলের। মঙ্গলবার দেশের ভবিষ্যৎ দায়িত্ব আমাদের স্লোগানকে সামনে রেখে তালডাংরা গুরুকুলে শুরু হলো বেসরকারি এই শিক্ষা প্রতিষ্ঠানের পথ চলা। ফিতে কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তারাশঙ্কর রায়। উপস্থিত ছিলেন তালডাংরা পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ রায় সহ অন্যান্যরা। তালডাংরা বিদ্যামন্দির পাবলিক স্কুলের তরফে জানানো হয়েছে, সম্পূর্ণ অত্যাধুনিক শিক্ষা পদ্ধতিতে এখানে পাঠদান করা হবে। রয়েছেন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারাও। ওই স্কুলের প্রধান শিক্ষক সুমন বারিক বলেন,
আমরা তালডাংরাতে একটি নতুন স্কুল শুরু করলাম এবং আগামী দিনে যেন তালডাংরা গ্রামবাসীর পড়াশোনার মান এবং পড়াশোনা সব কিছুই ভালো হয় এবং আমরা প্রত্যেক গার্জেন এবং স্টুডেন্টরাকে ভালো পরিষেবা দিতে পারি এবং পড়াশোনার মানটাকে যেন আরও আমরা উন্নতি করতে পারি, এটাই আমরা কামনা করি।
উদ্বোধক তারাশঙ্কর রায় এই শিক্ষা প্রতিষ্ঠানের সাফল্য কামনা করে বলেন,
তালডাংরায় আমাদের এখানকার ছেলেরা একটা নতুন বিদ্যা মন্দির নামে একটা স্কুলের উদ্বোধন ইয়ে করলো, শুরুয়াত করলো। সেখানে সমস্ত ছাত্রছাত্রীরা পঠন পাঠনের সাথে সাথে খেলাধুলা এবং ভালো সেট আপের জন্য যাতে ভালো ভবিষ্যতে ভালো স্টুডেন্ট তৈরি হতে পারে তার জন্য একটা স্কুল তৈরি করলো। সবাইকে বলবো যে এই স্কুলে আসার জন্য এবং স্কুলে সহযোগিতা করার জন্য এবং স্কুলটি যেন আগামী দিনে বড় হয় সেই জন্য আমি আবেদন রাখবো সকলের কাছে। স্টুডেন্ট অনেক বেশি, তালডাংরার জায়গাটা অনেক বড়, এখানে প্রায় দশ হাজার মানুষ বাস করে। যে স্কুল আছে সেই স্কুল একটু কম হচ্ছে এবং সকলেই যে গার্জেন যেখানে পড়ানোর ইচ্ছে প্রকাশ করবে সে সেখানে যেখানে ভালো পড়াশোনা হয় সেখানে যাবে। এখানেও চেষ্টা করবে এখানকার যারা শিক্ষকরা, এর মধ্যে কম্পিটিশান হবে কোন স্কুলটা ভালো পড়াশোনা করাচ্ছে সেটা একটা কম্পিটিশানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে। তাদের বেশি স্কুল হলে কী হয় যে কম্পিটিশানটা বৃদ্ধি পায়। আমরা চাইবো যে এই কম্পিটিশানটা থাকুক, শিক্ষার মধ্যে এই কম্পিটিশান থাকলে আগামী দিনে আগামী ভবিষ্যৎ ভালো হবে। সেই জন্যই চাইছি যে স্কুল পূর্ণ যত বাড়বে, বড় বড় শহরে অনেক স্কুল থাকে, কোনো অসুবিধা নেই। স্কুল বাড়লে শিক্ষার মধ্য দিয়ে স্কুলের নাম হয়, শিক্ষা যেরকম গ্রহণ করবে, শিক্ষায় যেভাবে এগিয়ে বাড়িয়ে নিয়ে যাবে সেইভাবে বেড়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.